গৃহপ্রবেশ সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন, আরিয়া এসে সুলকিকে কিছু বললে তেমন কমলি বলে, তুমি চিনো আমার শুভদিকে? আমার শুভদিদি একা এই সংসারের জন্য কত কি করেছে, তার ভাগ্য চক্রান্তে মেয়েটাকে হারিয়ে ফেলল, তাই এখন এই অফিসে আসে না। তাই তখন বলে, ঠিক আছে সব বাদ দিয়ে। কমলি তখন আরিয়াকে বলে, আচ্ছা আরিয়া, তোমার পায়ের ব্যথাটা কমেছে চুন হলুদ দিয়ে? তখন বলে, হ্যাঁ কমেছে, না কমলে কি আমি এত দূর হেঁটে হেঁটে আসতে পারতা? আর তাছাড়া ওই বাড়িতে বসে বসে আমি বোরিং হয়ে যাচ্ছিলাম, মনে হচ্ছিল একটা যেন চুপচাপ একটা ভূতের বাড়িতে তো মনে হয় একটু শব্দ হয়, আর এখাবার তো কোনো শব্দও নাই, আমার খুব খারাপ লাগছিল। তখন কমলি বলে, শোনো, এখন না সকাল টাইম, সবার অফিস কলেজ স্কুল যাওয়ার টাইমে, তাই তোমার জন্য না কেউ বাড়িতে বসে বসে চেঁচামেচি করতে পারবে না গো। তখন শুভ বলে, এই বাড়িটাকে কিছুদিন আগে তুমি বলছে চেখানা উকু মেজাজি সবসময় চিৎকার চেঁচামেচি বাড়ি, তাতে ওরা নাই বলে ওদেরকে মিস করছো? তখন বলে, না না, আমি এসব কেন মিস করব। আচ্ছা এই কেন আপনাদের ইন্ডিয়া তো এত সুন্দর আচার ব্যবসা করে এত টাকা কামানো যায়? তখন বলে, হ্যাঁ যায়, শুধুমাত্র মনে হচ্ছে বাংলা মেম সাহেব চলে এসেছে এইসব করে। কমলি বলে, তখন আরিয়া সব মশলার সেন্টগুলো শুনে শুনে বলে দেয় কি মশলা। তখন একটা মশলা নষ্ট হয়ে গেলে বলে, এই মশলাটা নষ্ট হয়ে গেছে, ফেলে দেন। তখন শুভ বলে, একবার গন্ধ শুকে তুমি বলে দিলে, কই দেখি। তখন সত্যিই মশলাটা নষ্ট হয়ে গেছে। তখন বলে, সত্যিই তো মশলাটা নষ্ট হয়ে গেছে এসব। আচ্ছা তুমি তো পারো এই ট্যালেন্টটাকে কাজে লাগিয়ে বিজনেস শুরু করতে। তখন আরিয়া বলে, সত্যি বলছেন আপনি, এই ট্যালেন্টটাকে কাজে লাগিয়ে আমি বিজনেস শুরু করতে পারি? তখন বলে, না, তোমার একটা ট্যালেন্ট খুব ভালোভাবে দেখেছি, এই মারপিট করার ট্যালেন্টটা, তা আমি তোমার ব্যাপারে আর কিছু শুনতে চাই না।
তবুও আরিয়া একের পর এক বলে যায়। এদিকে তখন কমল বলে, বাবা, এই মেয়েটা শুভদির সঙ্গে হেসে হেসে ভালোভাবে কথা বলছে, আমি সত্যিই অবাক হয়ে যাচ্ছি। তখন আরিয়ার মোবাইলে একটা ফোন আসে আর তখন আরিয়া সেখান থেকে চলে যায়। তখন শুভ বলে, এমা, আমার তো ভুলেই গেছিলাম, আরিয়ার সঙ্গে কথা বলতে বলতে আমার একটা ইম্পর্টেন্ট কাজ আছে। তখন কমল বলে, কি ইম্পর্টেন্ট কাজ গো শুভদি, আমাকে বলা যাবে না? তখন শুভ কিছু না বলে সেখান থেকে চলে বেরিয়ে দেয়। এদিকে আরিয়ার বন্ধুরা ফোন করলে বারবার করে বলে, আরিয়া তুই কোথায় আছিস? তোর ফ্ল্যাটে গেলাম সেখানে তুই না, তুই কি কোনো পিজি খুঁজে পেয়েছিস নতুন, কিছু তো বল। তখন বলে, আমি এত সত্য বলতে পারছি না এখন, তবে শোন একটা কথা বলি, আমার পায়ে চোট পেয়েছি, তার খুব ব্যথা, তাই আমি কলেজে যেতে পারি না। তখন বলে, তাই নাকি? তো বল তোর লোকেশনটা আমাদেরকে পাঠিয়ে দে, কোথায় আছিস, আমরা এই মুহূর্তে তোকে দেখতে যাব। তখন বলেন, সেরকম কিছু হয়নি, কোথা তোকে আসতে হবে না। তখন বারবার ওরা বললে আরিয়া বলে, কি করে তোকে বারণ করি। ঠিক তখন সেখানে শুভ আসে আর বলে, আরিয়া আমি একটু বাড়ি থেকে বেরোচ্ছি, তুমি শান্ত হয়ে থাকবে, বাড়িতে কোনো চেঁচামেচি করবে না, আর বাড়িতে কেউ নেই, তোমার যদি কোনো কিছু প্রয়োজন হয় কমলকে বলবে। তখন কমলিকে বলে, এই কমলি, তুই আরিয়ার নজর রাখবি আর যত্ন রাখবি, ওষুধ পানি খাবার যখন যাবে সবকিছু দিয়ে দিবি। তখন বলে ঠিক আছে বলে চলে যায় বাড়ি থেকে। আর ঠিক তখনই আরিয়া বলে, এবার আমি কমলি ম্যাডামকে বাড়ি থেকে বের করব। তখন বলে, কমলি ম্যাডাম আপনি একটু শুনবেন তো, কি আমার একটা ওষুধ দরকার, খুব আর্জেন্ট, খুব পায়ে ব্যথা, প্লিজ একটু এনে দেন না। তখন বলে, শুভদি ছিল তখন বলতে পারলে না, আমি মূর্খ সূক্ষ্ম মানুষ, আমি ওষুধের নাম বলতে ইংলিশে। তখন বলে, আমি লিখে দিচ্ছি তো। তখন লিখতে লিখতে বলে, এমন ওষুধের নাম লিখব যে ওষুধ এখানে পাওয়া যায় না। তখন কমলকে ওষুধের কাগজটা লিখে ধরে দেয়। তখন বলে, নিন আপনি নিয়ে আসুন। তখন কমল বলে, একবার শুভদিকে ফোন করে জানাই তাহলে। তখন বলে, না, ওনাকে জানাতে হবে না।
আচ্ছা, মিসেস রয় ছাড়া কি বাড়িতে কেউ কোনো কাজ করতে পারে না? আপনি শুনলেন না যে উনি একটু ব্যস্ত আছে কাজের ব্যাপারে, বাড়ি থেকে গেল? আপনি নিজে যান, আর যদি না যেতে পারেন তাহলে আমাকে দেন, আমি যাচ্ছি। তো বলে, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, বলে বাড়ি থেকে বেরিয়ে গেলে তখন আরিয়া বলে, এবার আমি আমার বন্ধুদেরকে ফোন করে ডেকে নেব। তখন ও বন্ধুদেরকে ফোন করে বলে, গাইস তোরা সবাই চলে আ, আর সব খাবার দাবার নিয়ে চলে আসবি। এদিকে শুভলক্ষ্মী চলে যায় সেই ডিটেকটিভের কাছে, আর তখন গিয়ে বলে, ডিটেকটিভ বলে, মিসেস রয় আপনি আজকে আসেন, এখন মিস্টার রয়। তখন বলে, না, আজ থেকে আমি ভাবছি আমি ইনভেস্টিগেটিং করব আর আপনাদেরকে সবকিছু আমি খুলে বলবো, আপনাদেরকে সহযোগিতা করব। তখন ডিটেকটিভ বলে, আমাদেরকে আবার কি সহযোগিতা করবেন? আমাদেরকে যতটুকু করা ততটুকু তো করেই দিয়েছেন, আর তাছাড়া আমরা তো পাইনি খোঁজে এখনও, পেলে আপনাকে জানিয়ে দেব। তখন বলে, আপনি যে বলছিলেন সিঁড়িকে নাকি কোনো এয়ারপোর্টে পাওয়া গেছে, সেই ছবিটা দেখাতে পারবেন? তখন বলে, ওই ছবিটা তো, মনে মনে বলে, মিস্টার রয় ছিল সারাশি, এ কিন্তু খুব সাহস আর করা, এ সব কিছু বোঝানো যাবে না। তখন বলে, না ম্যাডাম, ছবিটা আমরা ডিলিট করে দিয়েছি, উল্টোপাল্টা ছবি তো তাই। তখন শুভলক্ষ্মী বলে, এত একটা ইমার্জেন্সি ছবি আপনি ডিলিট করে দিলে? তখন এই লোকটা ভয়ে হাত মুখ রুমাল দিয়ে মুছে। তখন শুভ মনে মনে বলে, এত শীতের মধ্যে উনি ঘেমে যাচ্ছে, মনে হচ্ছে কিছু আমার কাছ থেকে লুকাচ্ছে, আমাকে সেটা জানতেই হবে। তখন বলে, ঠিক আছে, আপনাকে যদি দরকার না থাকে তাহলে ও ছবি এবার রাখবেন কেন, এটা তো ঠিকই কথা। তখন বলে, হ্যাঁ হ্যাঁ, তো বলছে আমাকে যদি আপনি সব ডিটেলস বলেন আপনাকে আমি ডাবল পেমেন্ট করব। তখন শুভলক্ষ্মী ওই সব কিছু তদন্ত করার জন্য একটু অভিনয় করতে শুরু করে। তখন বলে, একটা কাজ করুন না, আমাকে একটু জল এনে দেন না, আমার খুব জল তেষ্টা পেয়েছে আর গলাটা সুংসুং করছে। তখন ডিটেকটিভটা বোতলটা হাতে নিয়ে বলে, ম্যাডাম জল তো নেই এখানে, তাহলে এখন কি করা যাবে? তখন বলে, তাও তো ঠিকই। তখন ডিটেকটিভটা বলে, এক কাজ করুন ম্যাডাম, আপনি এখানে বসুন, আপনি কান্নাকাটি করবেন না, শান্ত হয়ে বসুন, আমি বাইরে থেকে গিয়ে এখন জলটা নিয়ে আসছি। তখন বলে, ঠিক আছে। ও না যেতে তখন শুভলক্ষ্মী ও ল্যাপটপটা হাতে তুলে নেয় আর বলে, এবার আমাকে সিরির ব্যাপারে এখানে কি ডিটেলস আছে সব কিছু আমাকে জানতে হবে, আর জেনে আমাকে দেখতে হবে যে কত দূর কে এগিয়েছে। বলে ফাইলটা খোলে আর দেখা যায় সেটা সিরির ফাইল। এদিকে বাড়িতে দেখা যায় যে আরিয়া বাড়িতে অপেক্ষা করছে আর ওর বন্ধুবান্ধবীরা সবাই মিলে বাড়িতে চলে এসেছে। আর আরিয়াকে দেখে অবাক। তখন বলে, গাইস এত বড় বাড়িতে তুই আছিস, এই বাড়িটা কা দিয়ে সত্যি যাকে বলে রাজ প্রাসাদ, বলে ওরা আনন্দে আত্মহরা হয়ে ওরা নাচানাচি করে। আর ঠিক তখনই সেখানে করে আসে ওর মেজ কাকিমুনে শুভলক্ষ্মী। বলে, এটা কি আমার বাড়ি নাকি? আমরা কি ভুল করে অন্য বাড়িতে ঢুকে পড়েছি নাকি? তখন বলে, না, এটা তো আমারই বাড়ি। তখন ভিতরে আসে বলে, এই যে তোমরা এখানে কি করছো? তখন আরিয়া বলে, এরা তো আমার বন্ধু, কলেজে একসঙ্গে পড়ে, আমার পায়ে চোট লেগেছে বলে ওরা দেখতে এসছে খাবার দাবার নিয়ে। তখন বলে, কই খাবার দাবার দেখি। তখন বলে, ওরা বেশিক্ষণ থাকবে না, চলে যাবে। তখন শুভলক্ষ্মী মেজ মনে বলে, চলে যাবে? আমি যেতে দিলে তো যাবে, আমি তো কোথাও যেতে দেব না। তখন আরিয়া বলে, এবার যদি মিসেস রয়কে ফোন করে ডাকে তাহলে তো একটা কলঙ্ক তৈরি হয়ে যাবে। এদিকে দেখা যায় যে কেশব বলে, এ তো সিরির ফাইলটা আমাকে খুঁজে বের করতেই হবে। এবার আগাম পর্বে দেখতে হবে যে কেশবের ঠাম্মি এসেছে, আরিয়াকে বলছে, আমার বাড়িতে এসব তুমি কাণ্ড ঘটাচ্ছ। তখন বলে, এই বাড়ি থেকে বেরিয়ে যাও। তখন আরিয়া বলে, আমি এক মুহূর্ত বাড়িতে থাকব না, ব্যাগ নিয়ে বেরিয়ে যাব। বলে কেশবের ঠাম্মিকে ধাক্কা দিলে পড়ে যেতে যায়। তখন শুভলক্ষ্মী এসে ধরে নেয়, আর শুভলক্ষ্মী গিয়ে আরিয়ার চড়ে এক চড় মারে গালে।
আজকের পর্বটা কেমন হয়েছে? যদি ভালো লাগে তাহলে কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। আর কোনো জায়গাতে ভুল ত্রুটি বলে থাকলে আপনারা আমাকে ক্ষমা করবেন।